কুলপি থানার অধিবাসীদের উদ্যোগে এবছর দুর্গোৎসব পা দিল ৭৭তম বর্ষে। বহু বছরের ঐতিহ্য বহনকারী এই পূজা এবার নতুন রূপে সেজে উঠেছে। বাইডো মনাস্ট্রির আদলে নির্মিত চোখ ধাঁধানো মণ্ডপ ইতিমধ্যেই দর্শনার্থীদের মধ্যে প্রবল আগ্রহের সৃষ্টি করেছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করেন এই পুজোর। উদ্বোধনের পর থেকেই স্থানীয় বাসিন্দা এবং বাইরের দর্শনার্থীদের জন্য প্রতিমা দর্শনের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবছরের থিমে রয়েছে এক অনন্য বার্তা। আয়োজকেরা জানিয়েছেন, বর্তমান সমাজে যে অশান্তির আবহ বিরাজ করছে, তার বিপরীতে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতেই বেছে নেওয়া হয়েছে বৌদ্ধ ধর্ম কেন্দ্রিক থিম। আয়োজকদের কথায়, বৌদ্ধ ধর্ম শান্তির প্রতীক। এই থিমের মাধ্যমে আমরা চাইছি সমাজের ইতিবাচক বার্তা পৌঁছা। শান্তির মন্দিরে পরিণত হওয়া এই দুর্গাপুজো কেবলমাত্র ধর্মীয় উৎসবের আবহেই সীমাবদ্ধ নয়, বরং এর মাধ্যমে সমাজকে এক নতুন দৃষ্টিভঙ্গির পথে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াসও দেখা যাচ্ছে।
৭৭তম বর্ষ এবং আমাদের পুজো ওপেনিং হয়েছে ২৩ তারিখ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী এটা ভার্চুয়াল ওপেনিং মানে করেছেন আর কি।
এবছর কি থিম রয়েছে?
এবছরের থিম আমাদের হচ্ছে একটি বুদ্ধ মনাস্ট্রি আমরা তৈরি করেছি, যেটার মাধ্যমে আমরা এখানে মানে শান্তির বাতাবরণটা যা নতুন করে যাতে সবাই মনে করতে পারে বা সেই শান্তির বাতাবরণ যাতে ফিরে আসুক, সেই আশা নিয়ে এই মণ্ডপের একটা ভাব প্রচার করার চেষ্টা করা হয়েছে। মণ্ডপে ভিড় ভালোই, কিন্তু মাঝে মাঝেই এক প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই ভিড়ে একটা ভাটা পড়ে যাচ্ছে। তবে প্রাকৃতিক দুর্যোগ কাটলেই সেই আবার পুরনো স্রোত ফিরে আসছে।
বিগত বছরের তুলনায় এবছর কি মণ্ডপে ভিড় দেখা যাবে বলে মনে হচ্ছে?
আশা করি এবছর মণ্ডপে ভিড় দেখা যাবে। পারিপার্শ্বিক ওয়েদারের ওপর সমস্ত কিছুই ডিপেন্ড করছে, সেটা আশা করি স্বাভাবিক হয়ে যাবে এবং সেই ভিড় আবার ফিরে আসবে।
কোথাও
আমাদের পুজো এবছর ৭৭তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এই পুজোর উদ্বোধন হয়ে গিয়েছে। আমাদের এই পুজোর উদ্বোধন হয়েছে সামনে ২৩ তারিখ। পুজোর উদ্বোধন করেছেন মাননীয়া শ্রী মমতা ব্যানার্জি, শ্রীমতী মমতা ব্যানার্জির দ্বারা ভার্চুয়াল ওপেনিং হয়েছে। তো আমাদের এই মন্দির কমপ্লিট, মায়ের প্রতিমাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। সমস্ত দর্শনার্থীদের জন্য পুজো প্যান্ডেলও ওপেন করে দেওয়া হয়েছে। সবার জন্য আমাদের আমন্ত্রণ রইল এবং পুজোর শুভেচ্ছা ও শুভকামনা রইল।
আপনাদের মণ্ডপের নাম কি রয়েছে?
আমাদের মণ্ডপ এবছর মনেস্ট্রি, বাইডো মনেস্ট্রির আদলে তৈরি করা হয়েছে, যেটা বৌদ্ধ ধর্মের প্রতীক, যে বাইডো মনেস্ট্রি, ওই মনেস্ট্রি।
কারণটা কি এটা তুলে ধরা?
দেখুন, প্রত্যেকে সমস্ত মানুষের তো বাইরে গিয়ে বা এই যে মনেস্ট্রি সব ভিজিট করা সম্ভব নয়। আমরা সুন্দরবনের মানুষ, সুন্দরবন জেলার মানুষ, প্রত্যন্ত গ্রাম এবং অনেক ভেতরের মানুষ, সবাই ভিজিট করতে পারে না। যেগুলো এই ছোটো ছোটো জিনিস তুলে ধরা, মানুষের সামনে তুলে ধরা, মানুষ যেগুলো ভিজিট করলে দেখলে মানুষেরও বাইরের এই সুন্দর যে এই মনেস্ট্রি, এখানে আমাদের হয়তো সুন্দরবনের অধিকাংশ মানুষ পৌঁছতে পারে না, সেটা এরা এইখানে আমাদের এই মণ্ডপের মাধ্যমেই আমরা তুলে ধরার চেষ্টা করি এবং মানুষ দেখে, সেটা আনন্দ পায়, আনন্দ উপভোগ করে।
এই তো প্রাকৃতিক।
দক্ষিণ ২৪ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।